আজকে london এ যাব একটা দাওয়াতে ডিনারে। তো ভাবলাম তার আগে দুপুরে নিজেদের খাবার দাবারের একটু ব্যবস্থা করে নিই। সকালবেলা আপনাদের ভাইয়া একটু গিয়েছিল বাজারে, আর বাজারে গিয়ে দেখে আজকে একদম ফ্রেশ ফ্রেশ পটল। পটল যে আমার কি পছন্দ, বাট দুর্ভাগ্য হচ্ছে ingland এ এখানে বাজারে যেদিনই যায় না কেন, যখনই যায় না কেন, তেমন ভালো পটল কখনোই মেলে না। মানে পটল জিনিসটা এখানে থাকে একদম শুটকি মুটকি অবস্থায়, দেখে আপনার আর কেনার রুচি হবে না। বাট কোন ভাগ্যে যে আজকে খুব ফ্রেশ একটা পটল পেয়েছে, একটা না অবশ্য বেশ কিছু, তো বেছে বেছে যতটুকু আমাদের দরকার ততটুকু ওজন করে কিনে নিয়ে এসেছে। যদিও আসলে ingland এ এখানে শাকসবজির অনেক দাম, বাট তারপরও শাকসবজি তো খেতে হবে। আর পটলটা একেবারেই আমাদের খাওয়া হয় না, কারণ হচ্ছে পটল ভালো কখনো মেলে না। তো যাই হোক, আজকে যেহেতু ফ্রেশ পটল পেয়েছি সেগুলোকে একটু চাক ভাজি করব, সাথে এদিকে আমি মুরগির লটপটি রান্না করছি। মুরগির লটপটি একটু আলু দিয়ে ভুনা ভুনা করলে যে কি মজা লাগে বলার না। এখানে কিন্তু মুরগির লটপটিটা আলাদা করে কিনতে পাওয়া যায়, মানে ধরেন গিলা, কলিজা বা মুরগির পা, এই জিনিসগুলোর কিন্তু এখানে কোনোই অভাব নেই। মোট কথা ingland এমন একটা দেশ যেখানে এশিয়ান প্রচুর মানুষজন আছে, বাংলাদেশি তো আলহামদুলিল্লাহ অনেক আছে। তো মোটামুটি যে এলাকাতে এশিয়ান বেশি থাকে সে এলাকাগুলোতে হালাল গ্রোসারিও পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, রান্না করতে করতে এবার আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। যারা বাংলাদেশে আছেন, বিশেষ করে বাচ্চার মায়েরা, তাদের সব থেকে বড় টেনশন থাকে যে বাচ্চাদেরকে কি কসমেটিক্স মাখাবেন। আর দুধের ক্ষেত্রে যেগুলো ফর্মুলা দুধ যেসব বাচ্চারা খায়, যে ভেজালের ভিড়ে আসলটা কোথায় পাবেন। আপনারা কিন্তু london Deals পেজে একেবারে 100% অরিজিনাল UK থেকে আমার নিজে হাতে পাঠানো এই আপটামিল দুধগুলো কিনতে পারবেন পুরো বাংলাদেশে বসে। আমি নিজে হাতে এগুলো কিনে প্যাকিং করে বাংলাদেশে আপনাদের জন্য পাঠাই। আর আপনারা london Deals পেজে অর্ডার করলেই 2 থেকে 3 দিনের মধ্যে পুরো বাংলাদেশে home delivery পাবেন। কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু অলরেডি আমি বাংলাদেশে পাঠানোর পরে অর্ডারগুলো নেই, কোনো প্রি অর্ডার নেই না। আচ্ছা, আর এখানে আপুদের জন্য আরও একটা জিনিস পাঠিয়েছি বাংলাদেশে, সেটা হচ্ছে এই গ্রাইন্ডার। বেসিক্যালি এটা কফি গ্রাইন্ডার, বাট এটা দিয়ে আপনি শুকনো যে কোনো মশলা একেবারে পাউডার বানায় ফেলতে পারবেন। এই জিনিসটা আমাদের পেজে অনেক সেল হয়, এটার আমার কোনো ধরনের কোনো অ্যাডভার্টাইজমেন্ট করতে হয় না। আপুরা এটা যে এত পছন্দ করেন, আমি UK তে আসার পরেই এই গ্রাইন্ডারটা কিনেছিলাম শুকনো মশলা গুঁড়ো করার জন্য। আজকে 4-5 বছর ধরে ব্যবহার করছি মাশাল্লাহ। এবং এটা বাংলাদেশেও পাঠিয়েছি অনেকগুলো। এটাতে আপনি জিরা, গরম মশলা থেকে শুরু করে সব কিছু একদম পাউডার বানিয়ে ফেলতে পারবেন। এত ভালো একটা গ্রাইন্ডার এটা। আর চাইলে অল্প একটু একটু আপনি আদা রসুনও ব্লেন্ড করতে পারবেন। বেসিক্যালি শুকনো মশলা গ্রাইন্ড করার জন্য এটা খুব ভালো। আর যারা হ্যান্ড ব্লেন্ডার চাচ্ছিলেন, এবার কিন্তু আমাদের পেজে হ্যান্ড ব্লেন্ডারটাও অ্যাভেলেবেল হয়েছে। হ্যান্ড ব্লেন্ডারটাও চাইলে অর্ডার করতে পারেন। এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বিভিন্ন ধরনের ডাল, আদা, রসুন সব কিছু আপনারা পেস্ট করে ফেলতে পারবেন খুব সহজে। সো গ্রাইন্ডার এবং হ্যান্ড ব্লেন্ডার দুটাই আমাদের পেজে এখন অ্যাভেলেবেল আছে। জাস্ট london Deals পেজে অর্ডার করবেন আর পুরো বাংলাদেশে home delivery পাবেন। আর এই যে একটা, এটা বেসিক্যালি সুইটনার সুগার, এটা হচ্ছে আমাদের একজন আপুর প্রি অর্ডারে ছিল। এটা আমরা নর্মালি সেল করি না, তো আপুর খুব রিকোয়েস্টে আমরা এই প্রি অর্ডারটা নিয়েছিলাম। আসলে প্রি অর্ডার আমাদের একেবারে নেওয়া হয় না, কারণ এই একটা একটা প্রোডাক্টের জন্য আমাকে অনেক খাটনি করতে হয়। কোথায় পাওয়া যাবে, কোন দোকানে, সেখানে নিজে গিয়ে কিনে আনা, ট্রান্সপোর্টেশনের একটা খরচের ব্যাপার আছে। সো এই একটা প্রোডাক্টের জন্য অনেক বেশি কষ্ট করতে হয়, খরচও অনেক পড়ে যায়। তো এই জন্য নর্মালি আমরা প্রি অর্ডারটা একেবারেই নেই না। আমাদের স্টকে যেসব প্রোডাক্ট আমি একটু বেশি সংখ্যক পাঠাই, সেগুলোই সাধারণত অর্ডার আপনারা করতে পারবেন। তো এই অর্ডারটা ছিল একজন আপুর খুব রিকোয়েস্টেড, তাকে ডক্টর প্রেসক্রাইব করেছিল এই জিনিসটা, তাই আমরা এটাও আজকের শিপমেন্টে পাঠিয়ে দিচ্ছি। আর আমাদের london Deals পেজে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্স রয়েছে, বড়দের, ছোটদের, সবার। আপনারা চাইলে একটু পেজটা ভিজিট করতে পারেন। এখানে 100% অথেন্টিক সব UK এর প্রোডাক্টসগুলোই পাবেন, যেগুলো আমি নিজে হাতে বাংলাদেশে আপনাদের জন্য পাঠিয়ে থাকি। প্রতি মাসেই কিন্তু আমাদের একটা দুইটা শিপমেন্ট যাচ্ছে। সো আর দেরি না করে বাংলাদেশে বসে 100% অথেন্টিক UK এর প্রোডাক্ট কিনতে পারবেন london Deals পেজ থেকে। তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আবার রান্নায় ফিরে আসলাম। আমার লটপটি রান্নাটাও এদিকে একদম ডান হয়ে গেছে। ওদিকে আমাদের london ডিলসের শিপমেন্টের কিছুটা প্যাকেজিং করতে করতেই আমার কাছে এই মুরগির লটপটি যে কি ভালো লাগে। নর্মালি কিন্তু আমি চিকেন অত পছন্দ করি না, কিন্তু মুরগির এই যে গিলা গলা হাড্ডি টাড্ডিগুলো আছে না, মানে লটপটি যেটাকে বলে, এটা আমার খুব পছন্দ। তো যাই হোক, রান্না শেষে একদম ভাজা মশলা দিয়ে দিচ্ছি অল্প করে, মানে ভাজা জিরার গুঁড়া এবং ভাজা গরম মশলার গুঁড়া। আমি কিন্তু এই গরম মশলার গুঁড়াগুলোও করি আমার ওই গ্রাইন্ডারটা দিই। আমি আজকে 5 বছরের উপরে গ্রাইন্ডারটা ব্যবহার করি, একদম পাউডারের মতো হয়ে যায়। আর সাথে হচ্ছে বাংলাদেশ থেকে আমার শাশুড়ি আম্মুর করে পাঠানো পেঁয়াজ বেরেস্তা। আমার শাশুড়ি আম্মু এবং আমার আম্মু দুজনেই পেঁয়াজ বেরেস্তা করে পাঠিয়েছিল আলাদা আলাদা করে। তো মোটামুটি ওই পেঁয়াজ বেরেস্তা আমার প্রতিটা তরকারিতেই একটা জাদুর ছোঁয়া এনে দেয়, মানে এত মজা হয় এই পেঁয়াজ বেরেস্তাটা শেষে একটু দিয়ে দিলে। আর এই যে আমার পছন্দের পটল ভাজা, পটল ভাজাটা আমি একটু তুলে নিয়ে সাথে হালকা একটু পেঁয়াজ আর কাঁচামরিচ একটু সতে করে নিয়েছি। তারপরে পটলের যে চাকগুলো ভাজি করেছি সেটা এর মধ্যে দিয়ে আবার একটু ওলট পালট করে নামিয়ে নিব।
পটলের তরকারি আমার অনেক পছন্দ, বাট পটল ভাজাটা হচ্ছে সবথেকে বেশি মজা। আচ্ছা, আপনারা বলেন তো কে কিভাবে পটল খেতে বেশি পছন্দ করেন? আজকে পুরো পটলময় দিন, কারণ আমার কাছে পটল অনেক পছন্দের এবং ফ্রেশ পটল পেয়েছি ingland এ, এটা তো মানে সৌভাগ্য একটা। যাই হোক, দুপুরের খাবারটা তো আমাদের এরকম হয়ে গেল। এখন রেডি হয়ে আমাদের বের হওয়ার পালা। আমরা london যাচ্ছি একটা দাওয়াতে, আর ডিনারের সময় দাওয়াত যেহেতু, তো দুপুরের খাবার দাবারটা আমরা খুব আয়েশ করে খেয়েছি, তারপরে রেডি হয়েছি। ও আচ্ছা, রেডি হওয়ার আগে কিন্তু বিকালে আমরা একটু চা নাস্তাও করেছি। বাচ্চাদের জন্য করেছিলাম কিছুটা ফ্রাইস, যেহেতু আমাদের ডিনারের দাওয়াত আর ব্রিটিশ টাইমে ডিনার মানে একটু আর্লি ডিনার, তাই আমরা বিকেলে খুব হেভি নাস্তা করিনি, জাস্ট বাচ্চাদের জন্য কিছু ফ্রাইস করলাম। আর আমাদের টুনোটুনির দুজনের জন্য 2 কাপ গরম গরম দুধ চা। আমার আবার বাপু চা যখন খাবই রং চা কেন খাবো, দুধ চাই খেতে হবে, তবে চিনি ছাড়া দুধ চা করেছি। এই তো হচ্ছে আমাদের বিকালের নাস্তা, এবং নাস্তাটা শেষ করে বাচ্চাদেরকে রেডি করালাম, আমি রেডি হলাম। তারপরে আমাদের এবার রওনা হওয়ার পালা london এ। আচ্ছা, london এ কোথায় যাচ্ছি সেটা আগে বলি। আমাদের টিএনটি কনসালটেন্সি london এর পুরো টিম, মানে আমার কলিগসরা যখন সবাই একসাথে কোথাও দাওয়াত পাই, সেই দাওয়াত আমরা মোটেও মিস করার কোনো অপশনই নেই। তো আমাদের সিইও ইফতি ভাইয়া এবং তারানা ভাবি, তাদের বাসায় আজকে আমাদের দাওয়াত ছিল ইফতি ভাইয়ার বার্থডে উপলক্ষে। তো সেখানে আমরা টিএনটির পুরো ফ্যামিলি ছিলাম, মানে আমাদের সব কলিগসরা এবং তাদের সবার ফ্যামিলি সহ আজকের এই আয়োজনটা। Thank you Ifti ভাইয়া এবং তারানা ভাবিকে এত সুন্দর একটা দাওয়াতের আয়োজন করার জন্য।